প্রিয় দর্শক, সাম্প্রতিক সময় ঘটে যাওয়া কিছু বিষয়, অত্যন্ত স্বাভাবিক কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, খুবই স্বাভাবিক একটা বিষয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা আছেন তাদের কাছ থেকে এই ঘটনাটি কাম্য ছিল। আরেকটি হচ্ছে সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ, তিনি থাইল্যান্ডে গিয়েছেন। আর অন্যটি হচ্ছে যে নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে গ্রেফতার করা হয়েছে। আর সবচেয়ে উল্লেখযোগ্য যেটি, সেটি হচ্ছে যমুনার সামনে যে আন্দোলনটি হয়েছে, এটা সাজানো নাটক, খুবই ভালো, এটা সবাই বুঝে গেছে। খুবই ভালো নাটকটি হয়েছে, সেখানে তাদেরকে আপ্যায়ন করা হয়েছে, তাদের জন্য ঠান্ডা পানি বিতরণ করা হয়েছে, ঠিকই আছে, তা তো করবেই, কারণ তারাই তো জুলাই আগস্টে আন্দোলন করেছিল এবং তারাই তো ষড়যন্ত্র, জনগণকে, দেশবাসীকে প্রতারিত করে প্রতারণার মাধ্যমে দেশের শাসন ক্ষমতা গ্রহণ করেছে এবং তাদের দ্বারা নিয়োগকৃত আমাদের প্রধান উপদেষ্টা এখন আছেন, তিনি হচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। যা কিছু ঘটছে তা প্রত্যেকটি ঘটার কথা, প্রত্যেকটি ঘটা অত্যন্ত স্বাভাবিক। এবং এই সরকারের সময় আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, এটাই তো হবে। এই সরকারের সময় আওয়ামী লীগ হয়তো নির্বাচন কমিশন থেকে নিষিদ্ধ হবে, এটাই তো স্বাভাবিক। এবং এই সরকারের সময় যে স্লোগানগুলো হচ্ছে, একটা একটা লীগ ধরো, সকাল বিকাল জবাই করো, অথবা একটা একটা লীগ ধরো, ধরে ধরে জবাই করো। এবং এই সরকারের সময় তো ঘটবে যে কি কি বলেছে তারা, অনেক কথা বলেছে তারা, যে একটা একটা লীগ ধরো, ধরে ধরে জবাই করো, এবং গোলাম আজমের দেশে আওয়ামী লীগের ঠাঁই নেই, নিজামীর দেশে, নিজামীর বাংলাদেশে আওয়ামী লীগের ঠাঁই নেই। এটাই তো স্বাভাবিক। এগুলোই তো আমরা শুনবো, এগুলোই আমরা শুনছি এবং জাতি টের পাচ্ছে। যারা অনেকেই জুলাই আগস্টের সময় এই যে কোটা বিরোধী আন্দোলনের, বৈষম্য বিরোধী আন্দোলনের অনেকে সহযোগিতা করেছেন, এখন তারা রিয়েলাইজ করছেন আসলে কি করলাম, কেন করলাম, যেটার জন্য আন্দোলন করেছি এখন কি হচ্ছে, এখন তো সব উল্টো, দেশকে একটা বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। এটাও স্বাভাবিক। কারণ হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার ওই বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই তিনি মাস্টার মাইন্ড হিসাবে কাজ করেছেন। কাজেই এই সরকারের কাছ থেকে তো আমরা এগুলোই আশা করব। অনেকে আবার সন্দেহ করছেন এই সরকার বিএনপিকেও নিষিদ্ধ করে দিতে পারে, সেই চক্রান্তও নাকি চলছে। আবার কেউ কেউ বলছেন এই সরকারের একমাত্র কাজ হলো একটা নির্বাচন দেয়া, সংস্কার করা এই সরকারের কাজ নয়, নতুন বাংলাদেশ গড়া এই সরকারের কাজ নয়। কিন্তু এই সরকার দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা নতুন বাংলাদেশ গড়ব। আমাদের এনসিপি একটা নিবন্ধিত দলও না, সেই দলটির কথা আমাদের সবাই শুনছেন এবং এনসিপি যেটা কথা বলে, যে কথাটি বলে, আমাদের উপদেষ্টা মণ্ডলী তাই করে, তাই তো করবে, কারণ উপদেষ্টা মণ্ডলীকে তো ক্ষমতায় বসিয়েছে তারাই। কাজে রাজপথ থেকে তারা যে কথাটি বলবে অথবা অন্তর্বর্তীকালীন সরকার যে কথাটি বলতে চায় না, তাই এনসিপিকে দিয়ে মাঠে বলিয়ে চিৎকার করিয়ে তারা সেই কাজটি করে ফেলবেন। এনসিপি যখন শাহবাগে দাঁড়িয়েছে, যমুনার সামনে দাঁড়িয়েছে, সেই কথা শুনেই ভয়ে ভয়ে আতঙ্কে আমাদের প্রধান উপদেষ্টা যাতে চাকুরি না যায়, যেহেতু এরা চাকুরিদাতা, চাকুরি না যায়, সেই জন্য তারা বসে উপদেষ্টা মণ্ডলী সব বসে একটা সিদ্ধান্ত নিলেন যে আওয়ামী লীগের সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড নিষেধ। ঠিকই আছে, খুবই ভালো হয়েছে এবং পরবর্তীতে এটা একটা ব্যাপক পরিবর্তন হবে। অন্তর্বর্তীকালীন সরকারের এখন যে দায়িত্ব সেটা হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন দেয়া, কিন্তু তারা সেটা দেবেন না, এটাও স্বাভাবিক। বিগত সরকারের সময় আন্দোলন হয়েছে যে ওরা সুষ্ঠু নির্বাচন দিচ্ছে না আওয়ামী লীগ সরকার, কিন্তু 5 বছর পর পর নির্বাচন হয়। কিন্তু এই সরকার, এরা কোনো ক্ষমতায় আসার থাকার যোগ্যতা এদের নেই, এরা কিছুদিনের মধ্যে একটা নির্বাচন দিয়ে সরে যাওয়া হলো এদের দায়িত্ব, কিন্তু তারা সরবেন না, তারা যাবেন না, তারা নির্বাচন দিবেন না। বিগত সরকার নির্বাচন দিতে, এই সরকার প্রতিজ্ঞা করেছে তারা নির্বাচন দেবেই না। এই সরকার এখনো বলতে পারছে না কবে কখন আমাদের দেশে নির্বাচন হবে, সেটাও স্বাভাবিক। কারণ হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার যে এজেন্ডা, পার্বত্য অঞ্চল, করিডোর, ওনার বন্ধু বলছে করিডোর দিতে হবে, এই ডক্টর ইউনূস সাহেব বলছে যে হচ্ছে দিয়ে দেব, সেগুলো নিয়ে অনেক কিছু হচ্ছে, সেগুলো হতে হবে, সেগুলো হবে, আমরা যত কথাই বলি না কেন সেগুলো হবে। এবং এখানে এই সরকার আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা, এগুলো সব কিছু এই সরকারই করবে, এগুলো সব আমরা দেখতে পাবো। এগুলা করার জন্যই তো তারা এসছেন। আমরা অনেক অবাক হচ্ছি, অনেক হতবাক হচ্ছি, আরে এই কাজ করে ফেললো, সেই কাজ করে ফেললো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিল। হ্যাঁ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, একটা একটা আওয়ামী লীগ ধরো, ধরে ধরে জ/বাই করো, এটাই তারা বলবে। গোলাম আজমের দেশে আওয়ামী লীগের ঠাঁই নেই, হ্যাঁ, নিজামের দেশে আওয়ামী লীগের ঠাঁই নেই, এসব কথা তো এখন শুনতে হবে। এবং এই ফাঁক দিয়ে দেশকে একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে রেখে আমাদের পার্বত্য চট্টগ্রাম বা অন্যান্য অঞ্চলে তাদের যে এজেন্ডাগুলো ছিল, আমাদের ওই যে সেন্ট মার্টিন এখন আছে কি নেই আমরা কেউ জানিও না, এগুলো হবে, এগুলো হয়েছে, এগুলো হবে, এগুলো হওয়ার জন্যই এই পরিবর্তনটি হয়েছে। জুলাই আগস্টে একটা বিশাল ঘটনা ঘটে গেছে, লুটপাট হয়েছে, ভাঙচুর হয়েছে, মানুষকে পিটিয়ে মারা হচ্ছে, আইন আদালত শৃঙ্খলা বলতে কিচ্ছু নেই। এখন আরেকটি কথা, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, সেই সাথে ওই যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কেউ যদি ফেসবুক সোশ্যাল মিডিয়ায় কোনো কথাবার্তা বলে সেটিও রেস্ট্রিক্টেড করা হবে, সেটাও তাদেরকে করতে দেবে না, করতে দেওয়া হবে না। ডিজিটাল সিকিউরিটি আইন আওয়ামী লীগের সময় ছিল, আমরা অনেক হাসাহাসি করেছি, কেন এই, আমরা ধিক্কার জানিয়েছি কেন এই আইন।
কিন্তু এখন ডিজিটাল সিকিউরিটি আইনের বাবা আসছেন, বাবা না, বাবা এবং দাদা একসাথে আসছেন। ডিজিটাল সিকিউরিটি আইন কাকে বলে এই সরকার সেটি দেখাবে। এই সরকারের অধীনে বাংলাদেশের কোনো চ্যানেল কথা বলতে পারছে না, অত্যন্ত স্বাভাবিক। সাংবাদিক ভাইয়েরা কোনো কথা বলতে পারছে না, অত্যন্ত স্বাভাবিক। এবং সাংবাদিক ভাইয়েরা যখন আমাদের ফারুকী সাহেবকে দুই একটা প্রশ্ন করেছিলেন জুলাই আগস্টে কতজন মারা গেছে, কতজন মারা গেছে, কিভাবে শহীদ হয়েছে, এটা নিয়েও সমস্যা আছে, কারা মেরেছে তারও কোনো ঠিক নেই। কিন্তু তারপরে এখন সঠিকভাবে আসলেই কতজন মারা গেছে এটা বলতে পারছেন না। সেই প্রশ্নটি যখন করেছে তখন কিন্তু তিন চারজনের চাকরিও চলে গেছে, এটাও স্বাভাবিক। অর্থাৎ এই সরকারের সময় যা কিছু ঘটবে, যা কিছু সব ঘটার তা ঘটবে। অত্যন্ত যে বিষয়টি আমাদের অবাক হওয়ার কিছু নেই, কারণ এই সরকার তো তাই করবে, এই সরকার তো এগুলা করার জন্যই এসছে। এই সরকারের সময় আমরা ভালো কিছু আশা কিভাবে করব? এই সরকারের সময় বিনিয়োগ আসবে না, এটাই স্বাভাবিক, অবাক হওয়ার কিছু নেই। এই সরকারের সময় দেশে আর বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হবে, সেটাও স্বাভাবিক। আওয়ামী লীগ যদি মাঠে নামে, আমরা জানি না, বিশেষজ্ঞরা কেউ কেউ বলছেন আওয়ামী লীগ হয়তো এখন অতি সত্বর মাঠে নামবে, এই ধরনের কথাও শোনা যাচ্ছে। যদি নামে তাহলে দেশকে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হবে, এবং সেটা তো আমাদের উপদেষ্টা মণ্ডলী বিশিষ্ট মাহফুজ আলম আগেই বলেছেন গৃহযুদ্ধ হবে, দেশের গৃহযুদ্ধ তারা চান, সেটিই হবে। এবং আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অতীতে আমরা দেখেছি যে দেশের প্রতি তাঁর কোনো ভালোবাসা নেই, শ্রদ্ধা নেই। তিনি শহীদ মিনারে কখনো যাননি, স্মৃতিসৌধে কখনো যাননি, কখনো কোনো কাজে তিনি আসেননি, এখনও তিনি কোনো কাজে নেই। তিনি দেশের কথা বিন্দুমাত্র ভাবেন না, এটাও খুব ভালোভাবেই আমরা বুঝতে পারি। অতীতে তিনি বুঝতে পারছেন, তিনি তার চরিত্রের পরিবর্তন ঘটাননি। তিনি বলতে চাচ্ছেন, বোঝাতে চাচ্ছেন যে অতীতেও আমি বাংলাদেশকে ভালোবাসিনি, বাংলাদেশের মানুষের কোনো কল্যাণে আমি আসিনি, এখনও আসবো না, এটাই তো স্বাভাবিক। এবং তিনি বলছেন তিনি অনাথ, এতিম, তিনি সম্পদহীন, তার ব্যাংক ব্যালেন্স নেই, ব্যাংকে কোনো টাকা পয়সা নেই, গাড়ি নেই, বাড়ি নেই, অসহায় মানুষ। এখন আমাদের উচিত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘর বাড়ির একটা ব্যবস্থা করে দেয়া। যদি উপদেষ্টা, প্রধান উপদেষ্টা তিনি না থাকেন, তার জন্য একটা বাড়ি, একটা গাড়ি অন্তত দেশবাসীর পক্ষ থেকে ব্যবস্থা করা উচিত। যাই হোক, আমরা এখন যে স্লোগানগুলো শুনছি, 9 মাসের মধ্যে যে পরিবর্তন এসছে এবং 9 মাসের মধ্যে যে পরিবর্তন, অনেকে এখন আফসোস করছেন যে কেন জুলাই আগস্টের এই আন্দোলনে আমরা গিয়েছি। যাই হোক, হতাশ হওয়ার কোনো কারণ নেই। পরিবর্তন যদি হয়, যদি বুঝতে পারি আমরা, হ্যাঁ, যে আমরা ভুল করেছি জুলাই আগস্টে, অবশ্যই আমরা ব্যাক করব, আমরা সরকারের কার্যক্রম অবজার্ভ করব। আমরা সরকার যদি ভালো কাজ করে অত্যন্ত সাধুবাদ পাবে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে মানুষ চেয়েছে আসলে যে সুন্দরভাবে উনি সবাইকে বলবেন, সবাই একসাথে আসুন, ভেদাভেদ ভুলে গিয়ে আসুন আমরা দেশটাকে সাজাই। ধন্যবাদ।